দুনিয়াতে সুস্থ থাকাটা সব থেকে বড় একটা নিয়ামত। তোমার যদি শরীর ঠিক না থাকে তোমার কিছুই ভালো লাগবে না, কোনো কাজ তুমি ঠিক মতো করতে পারবে না। অনেক মানুষের সব থেকে বড় একটা প্রবলেম হইলো ওভারওয়েট। আমাদের লাইফস্টাইলের কোনো ঠিক নাই, যা ইচ্ছা খাচ্ছি, রাত জাগে ফোন টিপতেছি, সারাদিন শুয়ে বসে কাটাই দিচ্ছি। এইভাবে এক সময় আমাদের ওয়েট বাড়া শুরু হয়। আর ওয়েট বেশি বাড়ে গেলে মেলা ঝামেলা বস, প্রতিটা কাজেই তুমি টায়ার্ড ফিল করবে, নিজের প্রতি কনফিডেন্স একেবারে নষ্ট হয়ে যাবে। দেখবে যে তোমার আগের কাপড়গুলো আর ফিট হচ্ছে না, আয়নার সামনে তুমি নিজেকেই চিনতে পারতেছো না। কোনো একটা ফ্যামিলি ফাংশনে সবাই ছবি তুলতেছে কিন্তু তুমি দূরে যায় দাঁড়ায় আছো, কারণ তুমি মোটা। একটা মোটা মানুষের বহুত কষ্ট বস, এইটা যে মোটা শুধু সেই বুঝে। অ্যাকচুয়ালি কিভাবে ওয়েট লস করা যায় এটা আমরা অনেকেই জানি না। আমরা ভাবি শুধু কম খাইলেই ওয়েট কমে যাবে। অনেকে আবার এমন প্রোডাক্ট সেল করে যেগুলো ক্লেম করে যে কোনো এক্সারসাইজ করতে হবে না, কোনো ডায়েটের দরকার নাই, শুধু ওদের সাপ্লিমেন্ট খাইলেই মাসে 5 থেকে 10 কেজি ওয়েট নাকি কমে যাবে। ওই ফ্রড গুলার ব্যবসা আজকেই শেষ। আজকে আমি তোমাকে ওয়েট লস করার ফুল Protocol বলবো ইনশাআল্লাহ। সাইন্টিফিক ওয়েতে আমরা কিভাবে ওয়েট লস করতে পারবো এটা তুমি জানতে পারবে। ভিডিওটা সেভ করে রাখো বস, তাহলে পরে আবার দেখতে পারবে। আরেকটা মারাত্মক খবর আছে বস, বাংলাদেশের প্রত্যেকটা ব্যাকবেঞ্চার যেন আবার ঘুরে দাঁড়ানোর সাহস পায়, তাই আমরা শুরু করতেছি 21 day life changing program. এই প্রোগ্রামে তোমাকে 21 দিনে 21টা স্কিল শেখানো হবে ইনশাআল্লাহ। সেই সাথে প্রত্যেকটা দিন তোমাকে ফজর নামাজের কথা স্মরণ করা দেওয়া হবে, কারণ বস প্রত্যেকটা দিন তুমি যদি ফজরের সময় উঠে নামাজটা ধরতে পারো তাহলে তোমার জীবন পরিবর্তন হবেই ইনশাআল্লাহ। সেই সাথে 21 দিন তোমাকে এটা বলা হবে যে ভুলেও তুমি পর্ন দেখিও না, শুধু 21টা দিন আমাদের সাথে থাকো। এখন 21 দিন কেন? রিসার্চ বলে যে 21 দিনের মধ্যে তোমার ব্রেইনের এডিকশনের লুপটা ভাঙতে শুরু করে। এখন ধরো আমি তোমাকে বললাম যে তুমি পর্ন দেখিও না, এটা তোমার জন্য অনেক খারাপ, তুমি নিজেও জানো যে এটা তোমার জন্য খারাপ, তবু তুমি এটা ছাড়তে পারতেছো না, কারণ তোমার লাইফের কোনো পারপাস নাই। যদি তোমার লাইফের একটা স্ট্রং পারপাস থাকে তাহলে এসব চিপ জঘন্য জিনিস দেখার ইচ্ছা তোমার কখনো হবে না। আমি তোমাকে সেই পারপাসটা খুঁজতে হেল্প করবো এই 21 দিনে। তুমি শুধু এই ভিডিওটা শেয়ার করে দাও, যেন বাংলাদেশের প্রত্যেকটা ব্যাকবেঞ্চারের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়, যেন সবাই আরেকবার ঘুরে দাঁড়ানোর সুযোগ পায়। 21টা টিউটোরিয়াল আপলোড করা হবে আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আমাদের চ্যানেলের নাম Backbenchers University. আর যারা এই প্রজেক্টে আমার সাথে কাজ করতে চাও তাদের জন্য একটা গুগল ফর্ম কমেন্ট সেকশনে দেয়া থাকবে, এটা ফিল আপ করে আমাদের প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও ইনশাআল্লাহ।
আজকে আমি তোমাকে সব থেকে সেরা ওয়েতে ওয়েট লস করার 5টা Protocol বলবো, যেগুলো ফলো করলে তুমি খুব ইজিলি ওয়েট লস করতে পারবে ইনশাআল্লাহ। শোনো বস, পুরো ভিডিওটা না দেখলে তুমি কিছুই ঠিক মতো বুঝবে না, কারণ একটা টপিক আরেকটার সাথে রিলেটেড। তুমি বেহুদা রিল দেখে ঘন্টার পর ঘন্টা নষ্ট করতে পারো, কিন্তু ভালো ভিডিও দেখার সময় তোমার নাই। শোনো, তুমি যে মোটা এটা আমারও ভালো লাগে না, তাই পুরো ভিডিওটা দেখো। Protocol 1, BALANCE। আমি সব সময় এই কথাটা বলি, তুমি যখনই নিজেকে পরিবর্তন করতে চাবে তখন সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে তোমার মাইন্ডসেট। তাই ডায়েটে বা এক্সারসাইজে যাওয়ার আগে আমরা মাইন্ডসেট নিয়ে কথা বলবো। দেখো বস, এই ফ্যাট লস একটা প্রসেস, তুমি 2-3 মাস একটু সিরিয়াসলি এফোর্ট দিলেই ওয়েট কমায় ফেলতে পারবে। কিন্তু আমাদের টার্গেট হওয়া উচিত সারা জীবন ফিট থাকা, সারা জীবন সুস্থ থাকা। হঠাৎ করে খুব মোটিভেটেড হয়ে জিম শুরু করলাম, ফেসবুক ইনস্টাতে জিম করার ছবি দিয়ে সবার মাথা নষ্ট করে দিলাম, এক মাস পর আর নাই। তাই বস, তোমাকে একটা ব্যালেন্সড লাইফস্টাইল মেনটেন করতে হবে। তোমাকে খুব স্ট্রিক্ট ডায়েট ফলো করতে বলবো না আমি। তুমি তো কোনো মডেল না যে এইটা খাওয়া যাবে না ওইটা খাওয়া যাবে না। তুমি কিভাবে নিজেকে দেখতে চাও এটা ইম্পর্টেন্ট। তোমার পুরো লাইফস্টাইলের উপর ডিপেন্ড করে তোমার শারীরিক অবস্থা কেমন হবে। দেখো বস, শরীর ঠিক না থাকলে তুমি কোনো কাজ ঠিক মতো করতে পারবে না। আমাদের এখনকার লাইফস্টাইল এমন হয়ে গেছে যে সারাদিন সময়গুলো শুয়ে বসে যায়, কোনো মুভমেন্ট নাই। আমাদের হাতে কখনো থাকে স্মার্টফোন, কখনো ল্যাপটপ। আরে বস, সারাদিন টাকা পয়সার পিছে ছুটলে কিন্তু সেই টাকা দিয়ে যদি ভালো খাবার না খাইতে পারো তাহলে লাভটা কি? এরকম অনেকে আছে বিরাট বড় লোক, কিন্তু প্রত্যেকটা খাবার তাকে মাপে মাপে খাইতে হয়, কারণ তার ডায়াবেটিস। অনেক বড় লোককে রাতে ঘুমানোর আগে ঘুমের ওষুধ খাওয়া লাগে, তাহলে লাভ কি ভাই এত টাকা পয়সা থাকে? তাই বস, একটা সুস্থ জীবন আমাদের সবার মেইন প্রায়োরিটি হওয়া উচিত। এখন আমি তোমাকে মেইন ব্যাপারটা একটু ডিটেলসে বলি। আমাদের শরীরে সবকিছুর একটা BALANCE থাকলেই আমরা সুস্থ থাকি। তুমি খাবার খাইলে এই খাবার থেকে তুমি একটা এনার্জি পাচ্ছ, আর এই এনার্জি দিয়ে তুমি সারাদিনের কাজগুলো করতেছো। একটা অন্য এক্সাম্পল দিয়ে বলি, ধরো তুমি সারাদিনে 1000 টাকা ইনকাম করলে, এখন সারাদিন তোমার খরচ হয় 800 টাকা, বাকি 200 টাকা করে সেভিংস হয় প্রতিদিন। কিন্তু একদিন তুমি 1200 টাকা খরচ করে ফেললে, কিন্তু তোমার ইনকাম তো 1000, তাহলে এক্সট্রা 200 টাকা কোথা থেকে আসলো? এই টাকাটা আসলো সেভিংস থেকে। এই সিম্পল রুলটা বুঝে গেলে তোমার ফ্যাট লস জার্নিটা একদম ইজি হয়ে যাবে। এই জায়গায় আসে ক্যালোরি ডিফিসিট। একদম সিম্পল করে বলি, ক্যালোরি ডিফিসিট মানে হইলো একদিনের খাবার থেকে তুমি যে এনার্জিটা পাচ্ছ তার থেকে একটু বেশি এনার্জি তুমি খরচ করবে। ধরো তোমার ওয়েট 100 কেজি, তোমার ওয়েট অনুযায়ী প্রতিদিন তোমার 2500 ক্যালোরি দরকার হয়। এখন তুমি যদি প্রতিদিন এক্সাক্ট 2500 ক্যালোরি করে খাও তাহলে তোমার ওয়েট 100 কেজিতেই থাকবে। কিন্তু যখন তুমি 2200 ক্যালোরি করে খাওয়া শুরু করলে তখন তুমি 300 ক্যালোরি কম খাচ্ছ। এই জায়গায় তোমার ওয়েট লস করা শুরু করবে। এখন কথা হচ্ছে তোমার চাহিদা 2500 ক্যালোরি, তুমি খাচ্ছ 2200 ক্যালোরি করে, এই এক্সট্রা 300 ক্যালোরি ঘাটতি হয়ে গেল যে, এই ঘাটতি শরীর কই থেকে পূরণ করবে? ওই যে একটু আগে একটা টাকার এক্সাম্পল দিলাম, একদিন তুমি একটু বেশি টাকা খরচ করলে, এক্সট্রা টাকাটা কই থেকে আসতেছিল? সেভিংস থেকে। তোমার শরীরের জন্য সেই সেভিংস হচ্ছে শরীরে জমে থাকা ফ্যাট। তুমি যখন তোমার প্রয়োজনের থেকে একটু কম খাচ্ছ তখন তোমার শরীরের জমে থাকা ফ্যাট থেকে তুমি বাকি এনার্জিটা পাবে। এখন ওয়েট লস করার তিনটা অপশন আছে বস। অপশন 1, তোমাকে একদম স্ট্রিক্ট ডায়েট ফলো করতে হবে, সবকিছু মাপে মাপে খাইতে হবে, এক্সারসাইজ তেমন না করলেও চলবে। এই ক্ষেত্রে ওয়েট তো কমবে কিন্তু অনেক সাইড ইফেক্টও শুরু হয়ে যাবে, তোমার সারাদিন ক্লান্ত লাগবে, তোমার শরীর প্রপার নিউট্রিশন গুলো পাবে না, সো তোমাকে ঝামেলায় পড়তে হবে। অপশন 2, তুমি নর্মাল খাবারই খাবে কিন্তু তোমাকে প্রতিদিন মারাত্মক এক্সারসাইজ করতে হবে। এই ক্ষেত্রেও ঝামেলা আছে বস, অনেক বেশি এক্সারসাইজ করলে তোমার শরীর রিকভার করার সুযোগই পাবে না, এজন্য তোমাকে অনেক হেলথ ইস্যু ফেস করতে হবে। অপশন 3, তুমি একটা ব্যালেন্সড ডায়েট ফলো করবে, তার সাথে রেগুলার এক্সারসাইজও করবে। এই অপশনটা বেস্ট বস, কারণ আমাদের মেইন টার্গেট হচ্ছে সারা জীবন সুস্থ থাকা। 1-2 মাসের জন্য ভালো মতো চললাম, তারপর আবার ব্যাক টু নর্মাল লাইফ, তাইলে আবার কি হইলো? তাই এখানে BALANCE করাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। অর্থাৎ আমরা একটা ব্যালেন্সড ডায়েট মেনটেন করার ট্রাই করব, সেই সাথে রেগুলার এক্সারসাইজও আমাদের রুটিনে রাখবো। বেশিরভাগ মানুষ এই জায়গায় ভুলটা করে, হঠাৎ একদিন ডিসাইড করবে যে সে ওয়েট কমাবে, ওই দিন তাকে একদম সব খাওয়া দাওয়া বাদ, কি একটা নাটক।
এমনি এক সপ্তাহ 2 সপ্তাহ খুব স্ট্রিক্ট ডায়েট মেনটেন করবে, আমি এইটা খাই না ওইটা খাই না, কিন্তু কয়েকদিন পর আবার ব্যাক টু নর্মাল লাইফ। তাই বস তোমাকে একেবারে সবকিছু চেঞ্জ করে ফেলতে হবে না। আচ্ছা, বিকালে আজারে দুইটা সিঙ্গারা না মারে দিয়ে দুইটা কলা খাই, দুপুরে নর্মালি যতটুকু ভাত খাই তার থেকে একটু কমাই খাই। এইভাবে অল্প অল্প একটু চেঞ্জ দিয়ে তোমার ওয়েট লসের জার্নিটা শুরু করো ইনশাআল্লাহ। Protocol 2, DIET. তোমাকে এমন একটা ডায়েট চুজ করতে হবে যেটা তুমি বেশিরভাগ দিন ফলো করতে পারবে। শুধু এক সপ্তাহ 2 সপ্তাহের জন্য ডায়েট ফলো করে কোনো লাভ নাই। আমরা ভাবি যে ভাত খাইলে ওয়েট বাড়ে যাবে অথবা তেল জাতীয় খাবার খাইলেই ওয়েট বাড়ে যাবে। ব্যাপারটা এরকম না বস। আমাদের শরীর তো খাবার চিনে না, শরীর চিনে ক্যালোরি। তুমি যখন তোমার প্রয়োজনের চেয়ে বেশি ক্যালোরি খাচ্ছ তখনই তোমার ওয়েট বাড়া শুরু করবে। এই জন্য মেইন কথা হইলো ভাত খাইলে ওয়েট বাড়ে না, বেশি ভাত খাইলে ওয়েট বাড়ে, বেশি তেল জাতীয় খাবার খাইলেই ওয়েট বাড়ে। এই জন্য তুমি যখন তোমার ওয়েট লস জার্নিটা শুরু করতেছো তখন তোমার বডি ওয়েট অনুযায়ী কতটুকু ক্যালোরি লাগে সেটা আগে হিসাব করে নাও। আমি ধরলাম তোমার পার কেজি বডি ওয়েটের জন্য 25 ক্যালোরি দরকার। এখন যদি তোমার ওজন 100 কেজি হয় তাহলে একদিনে তোমাকে 100 ইন্টু 25 ইকুয়াল 2500 ক্যালোরি খাইতে হবে। আমরা কিন্তু প্রতিদিন মোটামুটি সেম খাবারই খাই, তো তুমি একটু হিসাব করে নাও যে প্রতিদিনের খাবারগুলা থেকে তুমি কত ক্যালোরি করে পাচ্ছ। আমি এগুলা নিয়ে আর বেশি হিসাবে যাচ্ছি না, তুমি নিজেই পারবে। এরপরে তোমার কাজ হলো একটু করে কম খাওয়ার অভ্যাস করা। অনেকের যখন তখন আজাইরা খাবার অভ্যাস আছে, মানে ওর কোনো খিদাই লাগে নাই তবু খাচ্ছে, সামনে কোনো খাবার পাইলেই ওইটা মারে দেয়, এমন করা যাবে না। এরকম অনেক খাবার আছে যেগুলাতে ক্যালোরি কম কিন্তু খাইলে পেট ভরে যায়। এ ধরনের কিছু খাবার তোমার ডেইলি ডায়েটে রাখতে হবে বস। একটা এক্সাম্পল দেই, এক বাটি সবজিতে প্রায় 100 ক্যালোরি থাকে, কিন্তু এক পিস কেকে থাকে 250 ক্যালোরি। এক পিস কেক খাইলে কিন্তু তোমার খিদা মিটবে না, কিন্তু এক বাটি সবজি খাইলে খিদাটা মিটে যাবে। এইভাবে জিনিসগুলো নিয়ে একটু চিন্তা করলেই ক্যালোরির হিসাবটা বুঝে যাবে, অত কমপ্লেক্স কিছু না। Protocol 3, protein. Fat loss করতে যায় অনেকে মাসেল লস করে ফেলে, এটা করা যাবে না বস। আমাদের শরীর সুস্থ রাখে ওয়েট লস করতে হবে। তুমি যদি খুব পাতলা হও তাহলেও তোমাকে দেখতে ভালো লাগবে না, খুব মোটা হইলেও তোমাকে দেখতে ভালো লাগবে না, তোমাকে একটা গুড শেপে আসতে হবে। কিন্তু তুমি যদি তোমার প্রতিদিনের ডায়েটে প্রোটিন না রাখো তাহলে তোমার ওয়েট লস তো হবে, কিন্তু তার সাথে মাসেল লসও হয়ে যাবে। ওয়েট লসের সময় ঠিকমতো প্রোটিন জাতীয় খাবার খাইলে তোমার মাসেল ঠিক থাকবে, সেই সাথে ফ্যাট লসও হবে। সো তোমার প্রত্যেকটা মিলে যেন প্রোটিন থাকে সেই দিকে খেয়াল রাখবে। একদম ইজি ব্যাপার। সকালের নাস্তায় তুমি দুইটা ডিম খাও, দুপুরে মাছ মাংস অথবা ডাল রাখার ট্রাই করো। প্রোটিন তোমার খিদা কন্ট্রোল করে, অর্থাৎ অল্প একটু খাই তুমি বেশি টাইম এনার্জি পাও। আমরা অনেকে মনে করি যে মাছ মাংস খাইলেই ওয়েট বাড়ে, এই জন্য ওয়েট লস করার সময় আমরা প্রোটিন জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করি। এটা সব থেকে বড় একটা ভুল। প্রোটিন না খাইলে তুমি তো এনার্জি পাবে না, তোমার মাসেল রিকভারি হবে না। তাই সকাল দুপুর রাত প্রত্যেকটা মিলে কিছু না কিছু প্রোটিন থাকতে হবে বস। এখন কথা হচ্ছে একটা সুস্থ মানুষের প্রতিদিন কতটুকু প্রোটিন খাওয়া উচিত? তার পার কেজি বডি ওয়েটের জন্য 0.8 গ্রাম প্রোটিন। তার মানে কারো ওয়েট 100 কেজি হলে তাকে মিনিমাম 100 ইন্টু 0.8 ইকুয়াল 80 গ্রাম প্রোটিন খাইতে হবে। কিন্তু তুমি যখন ওয়েট লস করতেছো তখন তোমার সাধারণের থেকে একটু বেশি পরিমাণে প্রোটিন খাইতে হবে। আমি তোমাকে শুধু ব্যাপারগুলো বলতেছি, তুমি তোমার মতো রিসার্চ করে দেখিও, দেন তুমি তোমার সুবিধা মতো একটা ডায়েট বানায় ফেলো। আবারও বলতেছি, আমরা চাই একটা ব্যালেন্সড ডায়েট মেনটেন করতে, আর একটা ব্যালেন্সড ডায়েটে প্রোটিন থাকতেই হবে। আমাদের মেইন টার্গেট হওয়া উচিত যেই খাবারগুলোতে তুলনামূলক বেশি ক্যালোরি সেগুলো অ্যাভয়েড করা। Protocol 4, MOVEMENT. আমাদের ওয়েট বাড়ার একটা মেইন কারণ হলো আমরা সারাদিন কোনো কাজই করি না, আমাদের শরীরের কোনো মুভমেন্ট নাই। সকালে ঘুম থেকে উঠতেছি, ক্লাসে যাচ্ছি, বাসায় এসে সারাদিন পরে থাকতেছি। তুমি যখন তোমার ডেইলি কাজগুলাই নিজে করতেছো না, তখনই মেইন সমস্যাটা শুরু হয় বস। অনেকেই আছে পানিটাও নিজে নিয়ে খায় না, অন্য কারো পানি আনে দেয়া লাগে। দেখো বস, সোজা কথা হচ্ছে ওয়েট লস করতে গেলে তোমাকে ঘাম ঝরাইতেই হবে। তুমি শুয়ে বসে একটা মোটা শরীর বানাইছো কয়েক বছর ধরে, এই শরীর ঝরাইতে সময় তো লাগবেই। শুধু ওয়েট কমানোর জন্য না, সুস্থ থাকতেও প্রত্যেকটা মানুষের ডেইলি ওয়ার্কআউট করা উচিত। এখন আমি তোমাকে তিনটা ব্যাপার ফলো করতে বলবো। প্রথমটা হলো নিজের প্রত্যেক দিনের কাজগুলো নিজে করো। তুমি শুয়ে পড়াশোনা করতেছো অথবা শুয়ে ল্যাপটপ নিয়ে কোনো কাজ করতেছো, এগুলো করা যাবে না। তুমি শুধু ঘুমানোর সময় শুবে, তাছাড়া কোনো শুয়ে শুয়ে নাই। বসে থাকতে থাকতে কোমর ব্যথা করলে উঠে হাঁটাহাঁটি করো। এরপরে বলবো পসিবল হলে অবশ্যই জিম জয়েন করো। ফ্যাট লসের জার্নিতে স্ট্রেংথ ট্রেনিং অনেক ইম্পর্টেন্ট। জিম ছাড়া তুমি তো ঠিকমতো স্ট্রেংথ ট্রেনিং করতে পারবে না। স্ট্রেংথ ট্রেনিং তোমাকে একটা শেপে আনবে। শুধু ওয়েট লস করলেই তো হবে না, তোমাকে শক্তিশালী হইতে হবে। এজন্য স্ট্রেংথ ট্রেনিং মাস্ট। তুমি কেমন লাইফ চাও এটা তুমি ডিসাইড করবে বস, এত আগে পিছে দেখার টাইম নেই। একবার জিম শুরু করেই দেখো কি হয়। আরেকটা ব্যাপার হচ্ছে তুমি 2-3 মাস জিম করেই একদম জন সিনার মতো বডি বানায় ফেলতে পারবে না। Consistency is the key boss. শুধু রেগুলার জিমে যাও, ধীরে ধীরে যখন একটু করে হেভি ওয়েট তুলতে পারবে দেখবে কি লেভেলে কনফিডেন্সটা বাড়ে তোমার। রেগুলার জিম করলে তুমি যেমনই দেখতে হও তোমার ওই লুকটাই তোমার কাছে মারাত্মক লাগবে। এরপরে 3 নাম্বার ব্যাপারটা হচ্ছে তোমাকে কার্ডিও করতে হবে। কার্ডিও মানে হলো সেই এক্সারসাইজ গুলো যেগুলো তোমার হার্ট রেট বাড়ায়। যেমন ধরো তুমি সাইক্লিং করতেছো, দৌড়াদৌড়ি করতেছো, এরকম আরো অনেক অপশনস আছে। তুমি ইউটিউবে বেস্ট কার্ডিও এক্সারসাইজ গুলোর ভিডিও দেখে নিও। তুমি উইকে 2-3 দিন কার্ডিও করতে পারো। দৌড়াইতে না পারলে জোরে জোরে হাঁটো। এভাবেই ধীরে ধীরে স্ট্রেংথ গেইন হবে বস। Protocol 5, LIFESTYLE. দেখো বস, যখনই তুমি ওয়েট লস করে ফেললে তারপরে তোমার মেইন কাজ হচ্ছে একটা হেলদি লাইফস্টাইল ফলো করা, না হলে তোমার ওয়েট আবার বাড়ে যাবে। এজন্য তোমাকে কিছু সিম্পল জিনিস মাথায় রাখতে হবে। তুমি একদিন কি খাইলে এর উপর তোমার সুস্থ থাকা ডিপেন্ড করে না, তুমি প্রতিদিন কি খাচ্ছ তার উপর ডিপেন্ড করে তোমার সুস্থ থাকা। তোমার ছোট ছোট অভ্যাসগুলোর উপর তোমার ওভারঅল ফিটনেস ডিপেন্ড করে। তিনটা হ্যাবিটে ফোকাস করবে বস। হ্যাবিট 1, তোমাকে ঠিকমতো ঘুমাইতে হবে। ঘুমানোর সময়টা অনেক ইম্পর্টেন্ট। এই সময় আমাদের শরীর রিপেয়ার হয়, হরমোনগুলো BALANCE হয়। তুমি যখন কম ঘুমাবে তোমার হাঙ্গার হরমোনগুলো বাড়া শুরু করবে। এগুলো সেই হরমোন যার কারণে তোমার বেশি খিদা লাগে। আর ঘুম ঠিক মতো না হলে তুমি সারাদিন টায়ার্ড ফিল করবে, তোমার শরীরে কোনো মুভমেন্ট থাকবে না। এইভাবেই তোমার ওয়েট বাড়া শুরু করবে। 2 নাম্বার হ্যাবিটটা হচ্ছে তোমাকে ঠিক মতো পানি পান করতে হবে। পানি সব জায়গায় লাগে, তোমার ডাইজেশনে পানি লাগে, এনার্জি প্রোডাকশনে পানি লাগে, ফ্যাট লসের প্রসেসেও পানি লাগে। কিন্তু আমরা অনেকে ঠিক মতো পানি পান করি না। একটা সিম্পল ব্যাপার হচ্ছে তুমি যদি খাবার খাওয়ার পর ঠিক মতো পানি পান করো তাহলে তোমার বেশি খিদা লাগবে না। আমাদের সবার 3-4 লিটার পানি পান করা উচিত প্রতিদিন, এটা মাস্ট। ঘুম থেকে উঠার পর একটু পানি খায় নাও, খাবার খাওয়ার আগে একটু পানি খায় নাও, এক্সারসাইজ করার সময় একটু পানি খাও, এক্সারসাইজ করার মাঝে ব্রেকে পানি খাও। 3 নাম্বার হ্যাবিটটা হচ্ছে তোমার প্রোগ্রেস ট্র্যাক করো। তুমি যখন তোমার ওয়েট লস জার্নিটা শুরু করতেছো, প্রত্যেক সপ্তাহে তোমার কতটুকু ওয়েট কমলো সেটা ট্র্যাক করো। আয়নার সামনে নিজেকে দেখো, কতটুকু ইমপ্রুভমেন্ট আসছে খেয়াল করো। আর সব থেকে বড় ব্যাপার হলো বাজে অভ্যাসগুলোকে জীবন থেকে রিমুভ করে দাও বস। শুয়ে ঘন্টার পর ঘন্টা রিল দেখলে বা আজাইরা ফোন টিপলে এক সময় ওয়েট বাড়বে, কিচ্ছু করার নাই। সবকিছু লিমিটের মধ্যে করো, একেবারে সবকিছু বাদ দেওয়া অনেক কঠিন। একবার ফোনটা হাতে নিলে 1-2 ঘন্টা নাই, এইভাবে কত সময় নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা বলি যে এক্সারসাইজ করার সময় আমাদের নাই। সব থেকে বড় কথা হচ্ছে বস, সময় আছে, তোমাকে জাস্ট নিজের প্রায়োরিটি গুলো ঠিক করতে হবে। এই দুনিয়ায় তোমার শরীরটাই তোমার সাথে থাকবে সব সময়, এইটা শেষ হইলে সব শেষ। So take care of yourself. একটু কেয়ারফুল হইলে অনেক কিছু সম্ভব বস। আর পরিবর্তন আসতে সময় লাগবে, কিন্তু হাল ছাড়ে দেওয়া যাবে না। শুধু মনে রাখবে, একবার যখন শুরু করছি এর শেষ আমি দেখে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।